ময়নকের বাড়ির অনেক বাংকারে মতির সাথে ছিল, মতির বাপ আর মতিয়া তোমার বাপ, বুঝছো, ওরা একই বাংকারে ছিল, একই ময়নকের বাড়ির অনেক বাংকারে মতির সাথে ছিল, মতির বাপ আর মতিয়া তোমার বাপ, বুঝছো, ওরা একই বাংকারে ছিল, একই বাংকারে ছিল, বুঝছো।
হ্যাঁ, একই বাংকারে যুদ্ধ করছে। হ্যাঁ, একই বাংকারে যুদ্ধ করছে। আর এই যে আমাদের মালা চাচা, যে আমার নাম যে মালা চাচা, ওনার নাম কি আসলে মালা চাচাই লেখা আছে না অন্য কিছু?
ওনার নাম শাহজাহান, শাহজাহান মালা, মালা, হ্যাঁ, হ্যাঁ, ওনার ভালো নাম জানে।
শাহজাহান লেখা আছে, শাহজাহান মালা, নন্দনপুর। আর এখানে যে সালাম মিদ্যা নামে একজন আছে, ওনার
হ্যাঁ হ্যাঁ, সালাম মিদ্দা, সালাম সালাম দেখিনি, মুক্তিযোদ্ধা যুদ্ধ করতে দেখিনি, এখন সহকারী মামলা থাকতে পারে, তাছাড়া ওনাকে হ্যাঁ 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 ওই তো ওই সহকারী মুক্তিযোদ্ধা হিসেবে থাকতে পারে।
সরকারি চার্টে তার নাম আছে অনলাইনে, কিন্তু সে মুক্তি সহযোগী।
হ্যাঁ,
আর এই যে আমাদের এখানে যে শামসু,
শামসু ভাই, কাজী শামসু, ওরাও সহকারী, ওরা তো
হ্যাঁ শামসু ভাই, হ্যাঁ, ওরা সব অস্ত্রপাতি সব এগিয়ে এগিয়ে দিছে।
আইজিএম মুক্তিযোদ্ধার সাথে সহকারী
আপনিও তার সাথে ছিলেন।
না। আমি চাচা মুক্তিযোদ্ধার সাথে কাহিনী, আমি যেদিনকে পয়লা নয় তারিখে যদি ফাইট হয়, ওদিন সারাদিন আমার মাথার উপর যদি কত গুলি গেছে, বুঝছো, আমি সাথে একটা ফার্স্ট ইয়ে যদি আর্মি করে গাড়ি আসে, যে এখন যে মিল্টনের যে বাড়ি করছে না, ওই জায়গায় যে ট্রাকটা এসে দাঁড়ায়, মানে ওই দিন এক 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 করে আমার আট ভাই, আট ভাইয়ের ভিতর মনে করো যে এক লতিফ গেছিল ইন্ডিয়া অস্ত্র আনবে, আর আমরা সাত ভাই ওখানে গেছিলাম, ওদুদ সরোয়ার সহ আমরা সাত ভাই এই সাথে গেছিলাম, বুঝছো।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আপনারা সাতটা ভাই কিন্তু জীবন বাজি রেখে আপনারা যুদ্ধের মাঠে।
আমরা সাথে সাথে গেছিলাম, গেলি পরে তারপর যখন ওইটা মুসাবাই উপরে ইয়ার ওই আর্মির গাড়ি দেখে আমি একটা আমাকে একটা বড় মানুষের গাড়ি দিলাম, ওই আর্মির গাড়ি আসতেছে, তখন ওই লোক ও মুসাবাই, ও মুসাবাই, ইয়ার এই আর্মির গাড়ি আসতেছে। তখন মুসা ওই তো শোনার পরে মুসা করলে উপর ব্রাশ, আচ্ছা পজিশন লে তা না নিয়ে করলে উপর করে ব্রাশ ফায়ার, উপর করে ব্রাশ ফায়ার করলে যত লোকজন আছেন সব শিখতেছেন, যার যার মতো দৌড় মারলে, হচ্ছে। তারপর আমি মারছিলাম দুয়াল মারি, মানে ওই দিয়ে যায় সে দেখে যে ইয়ার কি কয় তোমার দৌলতপুরের ওখানে সব কাঁথা করে বসে বসে হলুদ কি কয় তোমার পুরাট, তারপরে যে বানু, ওই যে ইয়ের বসে বসে অস্ত্র পরিষ্কার করতেছে এই বানু, উনি তো মুক্তিযোদ্ধা হয়েছে, উনি উনি আছেন ইপিআর।
হ্যাঁ।
আর মুসাবাই তখন এক ছেলেগুলো করছে, এই এক কাজ করতো কাজ করতো, এটা গ্যানেট নিয়ে যায় ওই উত্তর ষোলোবারে যে ব্রিজ আছে না, ওই ব্রিজটা ভেঙে দিয়ে গা, যাতে আর্মির ইয়ার পাবনাতে নাচতে পারে। হ্যাঁ, মানে উনি তো পেইন্ট করেছিল, পেইন্ট করিয়ে তোমার ইয়ার কি কয় হেলমেট মাথায় দিয়ে ওদিক ওই পঁচিশ ওদিকে থরথর কাটতে হচ্ছে, দ্বিতীয় লোক ছিল, এমনি ইপিআর হলে দ্বিতীয় লোক ছিল, উনি ছিল কমান্ডার, উনি ছিল কমান্ডার।
তবে আপনার যে কথাগুলো এখানে প্রকৃত মুক্তিযোদ্ধাগুলোই বাদ পড়ছে, আর যারা অরিজিনাল মুক্তিযোদ্ধার সাথে
না, প্রকৃত মুক্তিযোদ্ধা বাদ পড়ে নাই, কতগুলো বাদ পড়েছে আর কতগুলো মুক্তিযোদ্ধা না তারা হয়েছে, এই আর কি।
হ্যাঁ যারা মুক্তিযোদ্ধা না তাদের আপনার তো জানা মতে কিছু সংখ্যা লোক আমাদের মুক্তিযোদ্ধা হয়েছে, এদের তো নাম ছিল রাজাকারের। আমার জানা মতে
এটা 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 রাজাকারের নাম আমার যতদূর শোনা সেটা হলো মনে করো যে আমার এখানে এটা কি কয় মান্নান, মান্নান নাকি নাটোরের রাজাকার ছিল, বুঝছো? আর হলো আমার এখানকার যে ইয়া জামাল মাহমুদ সাহেব আছে, উনি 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 নাকি রাজাকার ছিল।
হ্যাঁ, ও না
আমার শোনা কথা, আমি কিন্তু দেখিনি না।
দেখেন নাই। আর এখানে যে আমাদের আর একজনের নাম শুনছিলাম যে মানিক মিয়া, এনা তো সন্ধ্যাও, বোয়ালমারি, রাঙামাটিয়া, সাতিয়া উপজেলার কোনাবাড়িয়া এসব জায়গায় যাইতেন আর ওনার ডোলে ধান গরু মরু সব পারি পারি নিয়ে আসতেন। এগুলো কি সত্যি
উনি এগুলো তারপর হলো সবসময় সবসময় বলা যায় না, বলতে পারবো না।
বলতে পারবেন? আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন। প্রিয় দর্শক, আপনারা শোনেন, দেখেন, সত্যিকারী মুক্তিযোদ্ধা যারা তারা ভাতা পায় না, আর যারা মিথ্যার আশ্রয় নিয়ে আছে তারাই ভাতা পাচ্ছে। আমি এর দ্রুত বিচার চাই। আমরা সাতিয়া, পাবনা, বাংলাদেশ যে যেখানে আছেন সবাই সাপোর্ট করবেন। খোদা হাফেজ।
ময়নকের বাড়ির অনেক বাংকারে মতির সাথে ছিল, মতির বাপ আর মতিয়া তোমার বাপ, বুঝছো?
হ্যাঁ, একই বাংকারে যুদ্ধ করছে।
ওরা একই বাংকারে ছিল, একই বাংকারে ছিল, বুঝছো?
আর যে আমাদের মালা চাচা, যে আমার নাম যে মালা চাচা, ওনার নাম কি আসলে মালা চাচাই লেখা আছে না অন্য কিছু?
ওনার নাম শাহজাহান, শাহজাহান মালা, মালা, হ্যাঁ, হ্যাঁ, ওনার ভালো নাম
শাহজাহান লেখা আছে, শাহজাহান মালা, নন্দনপুর। আর এখানে যে সালাম মিদ্যা নামে একজন আছে, ওনার
হ্যাঁ হ্যাঁ, সালাম মিদ্দা। সালাম সালাম দেখিনি, মুক্তিযোদ্ধা যুদ্ধ করতে দেখিনি, এখন সহকারী মামলা থাকতে পারে, তাছাড়া ওনাকে হ্যাঁ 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 ওই তো তাহলে সহকারী মুক্তিযোদ্ধা হিসেবে থাকতে পারে।
সরকারি চার্টার তার নাম আছে অনলাইনে, কিন্তু সে মুক্তি সহযোগী।
হ্যাঁ,
আর এই যে আমাদের এখানে যে শামসু,
শামসু ভাই, কাজী শামসু, ওরা সহকারী, ওরা তো
হ্যাঁ শামসু ভাই, হ্যাঁ ওরা সব অস্ত্রপাতি সব এগিয়ে এগিয়ে দিছে।
আইবিএম মুক্তিযোদ্ধার সাথে সহকারী
আপনিও তার সাথে ছিলেন?
না। আমি চাচা মুক্তিযোদ্ধার সাথে থাকিনি। আমি যেদিনকে পয়লা নয় তারিখে যদি ফাইট হয়, ওইদিন সারাদিন আমার মাথার উপর যদি কত গুলি গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আমি সাথে ফার্স্ট ইয়ে যদি আর্মি করে গাড়ি আসে, যে এখন যে মিল্টনের যে বাড়ি করছে না, ওই জায়গায় যে ট্রাকটা এসে দাঁড়ায়, মানে ওই দিন এক এক আমার আট ভাই, আট ভাইয়ের ভিতর মনে করো যে এক লতিফ গেছিল ইন্ডিয়া অস্ট্রেলিয়ার, আর আমরা সাত ভাই ওখানে গেছিলাম, ওদুদ সরোয়ার সহ আমরা সাত ভাই এই সাথে গেছিলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনারা সাতটা ভাই কিন্তু জীবন বাজি রেখে আপনারা যুদ্ধের মাঠে।
আমরা সাথে সাথে গেছিলাম, গেলি পরে তারপর যখন ওইটা মুসাবাই উপরে ইয়ার ওই আর্মির গাড়ি দেখে আমি একটা আমাকে একটা বড় মানুষের গাড়ি দিতাম, ওই আর্মির গাড়ি আসতেছে, তখন ওই লোক ও মুসাবাই, ও মুসাবাই, ইয়ার এই আর্মির গাড়ি আসতেছে। তখন মুসা ওই তো শোনার পরে মুসা করলে উপর ব্রাশ, আচ্ছা পজিশন লে তা না নিয়ে করলে উপর করে ব্রাশ ফায়ার, উপর করে ব্রাশ ফায়ার করলে যত লোকজন আছে সব শিখতেছেন, যার যার মতো দৌড় মারলে, বুঝছো? তারপর আমি মারছিলাম দুয়াল মারি, মানে ওই দিয়ে যায় সে দেখে যে ইয়ার কি কয় তোমার দৌলতপুরের ওখানে সব কাঁধে করে বসে বসে হলুদ ঘর, তোমার পুরাট, তারপরে যে বানু, ওই যে ইয়ে বসে বসে অস্ত্র পরিষ্কার করতেছে এই বানু, উনি তো মুক্তিযোদ্ধা হয়েছে, উনি উনি আছেন ইপিআর।
হ্যাঁ,
আর মুসাবাই তখন এক ছেলেগুলো করছে, এই এক কাজ করতো কাজ করতো, এটা গ্যানেট নিয়ে যায় ওই উত্তর ষোলোবাড়ি যে ব্রিজ আছে না, ওই ব্রিজটা ভেঙে দিয়ে গা, যাতে আর্মি আর ইয়ার পাবনাতে না আসতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে উনি তো পেইন্ট করেছিল, পেইন্ট করিয়ে তোমার ইয়ার কি কয় হেলমেট মাথায় দিয়ে ওদিক ওই পঁচিশ থরথর কাটতে হচ্ছে। দ্বিতীয় লোক ছিল, এমনি ইপিআর হলে দ্বিতীয় লোক ছিল, উনি ছিল কমান্ডার, উনি ছিল কমান্ডার।
তবে আপনার যে কথাগুলো এখানে প্রকৃত মুক্তিযোদ্ধাগুলোই বাদ পড়ছে, আর যারা অরিজিনাল মুক্তিযোদ্ধার সাথে
না, প্রকৃত মুক্তিযোদ্ধা বাদ পড়ে নাই, কতগুলো বাদ পড়েছে আর কতগুলো মুক্তিযোদ্ধা না তারা হয়েছে, এই আর কি।
হ্যাঁ যারা মুক্তিযোদ্ধা না তাদের আপনার তো জানা মতে কিছু সংখ্যা লোক আমাদের মুক্তিযোদ্ধা হয়েছে, এদের তো নাম ছিল রাজাকারের, আমার জানা মতে।
না, এটা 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 রাজাকারের নাম আমার যতদূর শোনা সেটা হলো মনে করো যে আমার এখানে এটা কি কয় মান্নান, মান্নান নাকি নাটোরের রাজাকার ছিল, বুঝছো? আর হলো আমার এখানকার যে ইয়া জামাল মাহমুদ সাহেব আছে, উনি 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 নাকি রাজাকার ছিল।
হ্যাঁ ও না
আমার শোনা কথা আমি কিন্তু দেখিনি না।
দেখেন নাই। আর এখানে যে আমাদের আর একজনের নাম শুনছিলাম যে মানিক মিয়া, এনা তো সন্ধ্যাও, বোয়ালমারি, রাঙামাটিয়া, সাতিয়া উপজেলার কোনাবাড়িয়া এসব জায়গায় যাইতেন আর ওনার ডোলে ধান গরু মরু সব পারি পারি নিয়ে আসতেন, এগুলো কি সত্যি
উনি এগুলো তারপর হলো সব সবসময় বলা যায় না, বলতে পারবো না।
বলতে পারবেন? আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন। প্রিয় দর্শক, আপনারা শোনেন, দেখেন, সত্যিকারী মুক্তিযোদ্ধা যারা তারা ভাতা পায় না, আর যারা মিথ্যার আশ্রয় নিয়ে আছে তারাই ভাতা পাচ্ছে। আমি এর দ্রুত বিচার চাই। আমরা সাতিয়া, পাবনা, বাংলাদেশ যে যেখানে আছেন সবাই সাপোর্ট করবেন। খোদা হাফেজ।
ময়নগর বাড়ির অনেক বাংকারের মতির সাথে ছিল, মতি বাপ আর মতিয়া তোমার বাপ, বুঝছো?
হ্যাঁ, একই বাংকারে যুদ্ধ করছে।
ওরা একই বাংকারে ছিল, একই বাংকারে ছিল, বুঝছো?
আর যে আমাদের মালা চাচা, যে আমার নাম যে মালা চাচা, ওনার নাম কি আসলে মালা চাচাই লেখা আছে না অন্য কিছু?
ওনার নাম শাহজাহান, শাহজাহান মালা।
শাহজাহান লেখা আছে, শাহজাহান মালা, নন্দনপুর।
হ্যাঁ, ওনার ভালো নাম জানে।
আর এখানে যে সালাম মিদ্যা নামে একজন আছে, ওনার
হ্যাঁ হ্যাঁ, সালাম মিদ্যা। সালাম সালাম দেখিনি, মুক্তিযোদ্ধা যুদ্ধ করতে দেখিনি, এখন সহকারী মানুষ থাকতে পারে, তাছাড়া ওনাকে হ্যাঁ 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 ওই তো সহকারী মুক্তিযোদ্ধা হিসেবে থাকতে পারে।
সরকারি চার্টার তার নাম আছে অনলাইনে, কিন্তু সে মুক্তি সহযোগী। আর এই যে আমাদের এখানে যে শামসু,
শামসু ভাই, কাজী শামসু, ওরা সহকারী, ওরা তো
হ্যাঁ শামসু ভাই, হ্যাঁ ওরা সব অস্ত্রপাতি সব আগে এগিয়ে দিছে।
আগে মুক্তিযোদ্ধা সাথে সহকারী
আপনিও তার সাথে ছিলেন?
না, আমি চাচা মুক্তিযোদ্ধার সাথে কাহিনী, আমি যেদিনকে পয়লা নয় তারিখে যদি ফাইট হয় ওদিন সারাদিন আমার মাথার উপর যদি কত গুলি গেছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
আমি সাথে একটা ফার্স্ট ইয়ে যদি আর্মি করে যে গাড়ি আসে, যে এখন যে মিল্টনের যে বাড়ি করছে না, ওই জায়গায় যে ট্রাকটা এসে দাঁড়ায়, মানে ওই দিন এক এক আমার আট ভাই, আট ভাইয়ের ভিতর মনে করো যে এক লতিফ গেছিল ইন্ডিয়া অস্ট্রেলিয়ার, আর আমরা সাত ভাই অনেক গেছিল, ওদুদ সরোয়ার সহ আমরা সাত ভাই এই সাথে গেছিলাম, বুঝছো।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনারা সাতটা ভাই কিন্তু জীবন বাজি রেখে আপনারা যুদ্ধের মাঠে।
আমরা সাথে সাথে গেছিলাম, গেলে পরে তারপর যখন এটা মুসাবাই উপরে ইয়ার ওই আর্মির গাড়ি দেখে আমি একটা আমাকে একটা বড় মানুষের গাড়ি দিলাম, ওই আর্মির গাড়ি আসতেছে। তখন ওই লোক ও মুসাবাই, ও মুসাবাই, ইয়ার এই আর্মির গাড়ি আসতেছে। তখন মুসা ওই তো শোনার পরে মুসা করলে উপর ব্রাশ, আচ্ছা পজিশন লে তা না নিয়ে করলে উপর করে ব্রাশ ফায়ার, উপর করে ব্রাশ ফায়ার করলে যত লোকজন আছে সব শিখতেছেন, যার যার মতো দৌড় মারলে হচ্ছে। তারপর আমি মারছিলাম দুয়াল মারি, মানে ওই দিয়ে যায় সে দেখে যে ইয়ার কি কয় তোমার দৌলতপুরের ওখানে সব কাঁথা করে বসে বসে হলুদ কি কয় তোমার কুরাট, তারপরে যে বানু, ওই যে ইয়ার বসে বসে অস্ত্র পরিষ্কার করতেছে এই বানু, উনি তো মুক্তিযোদ্ধা হয়েছে, উনি উনি আছেন ইপিআর।
হ্যাঁ।
আর মুসাবাই তখন এক ছেলেগুলো করছে, এই এক কাজ করতো কাজ করতো, এটা গ্যানেট নিয়ে যায় ওই উত্তর ষোলোবারে যে ব্রিজ আছে না, ওই ব্রিজটা ভেঙে দিয়ে গা, যাতে আর্মি আর ইয়ার পাবনাতে নাচতে পারে। হ্যাঁ, মানে উনি তো পেইন্ট করেছিল, পেইন্ট করিয়ে তোমার ইয়ার কি কয় হেলমেট মাথায় দিয়ে ওদিক ওই পঁচিশ ওদিকে থরথর কাটতে হচ্ছে। দ্বিতীয় লোক ছিল, এমনি ইপিআর হলে দ্বিতীয় লোক ছিল, উনি ছিল কমান্ডার, উনি ছিল কমান্ডার।
তবে আপনার যে কথাগুলো এখানে প্রকৃত মুক্তিযোদ্ধাগুলোই বাদ পড়ছে, আর যারা অরিজিনাল মুক্তিযোদ্ধার সাথে
না, প্রকৃত মুক্তিযোদ্ধা বাদ পড়ে নাই, কতকগুলো বাদ পড়েছে আর কতকগুলো মুক্তিযোদ্ধা না তারা হয়েছে, এই আর কি।
হ্যাঁ যারা মুক্তিযোদ্ধা না তাদের আপনার তো জানা মতে কিছু সংখ্যা লোক আমাদের মুক্তিযোদ্ধা হয়েছে, এদের তো নাম ছিল রাজাকারের, আমার জানা মতে।
না, এটা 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 রাজাকারের নাম আমার যতদূর শোনা সেটা হলো মনে করো যে আমার এখানে এটা কি কয় মান্নান, মান্নান নাকি নাটোরের রাজাকার ছিল, বুঝছো। আর হলো আমার এখানকার যে ইয়া জামাল মাহমুদ সাহেব আছে, উনি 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 নাকি রাজাকার ছিল।
হ্যাঁ ও না
আমার শোনা কথা আমি কিন্তু দেখিনি না।
দেখেন নাই। আর এখানে যে আমাদের আর একজনের নাম শুনছিলাম যে মানিক মিয়া, এনা তো সন্ধ্যাও, বোয়ালমারি, রাঙামাটিয়া, সাতিয়া উপজেলার কোনাবাড়িয়া এসব জায়গায় যাইতেন আর ওনার ডোলে ধান গরু মরু সব পারি পারি নিয়ে আসতেন, এগুলো কি সত্যি?
উনি এগুলো তারপর হলো সবসময় সবসময় বলা যায় না, বলতে পার
বলতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন। প্রিয় দর্শক, আপনারা শোনেন, দেখেন, সত্যিকারী মুক্তিযোদ্ধা যারা তারা ভাতা পায় না, আর যারা মিথ্যার আশ্রয় নিয়ে আছে তারাই ভাতা পাচ্ছে। আমি এর দ্রুত বিচার চাই। আমরা সাতিয়া, পাবনা, বাংলাদেশ, যে যেখানে আছেন সবাই সাপোর্ট করবেন। খোদা হাফেজ। হাফেজ।